নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি মুড়ির মোয়া। তো চলুন দেখে নিই এটা বানাতে কী কী লাগছে। প্রথমে লাগছে মুড়ি, তারপর লাগছে গুড়। এখানে আমি বসিয়ে নিয়েছি কড়াই, কড়াই দিয়ে দেবো গুড়টা আর দিয়ে দেবো অল্প পরিমাণে জল। তারপর আমি 3 থেকে 4 মিনিট এটাকে নাড়া দেবো। এখানে আমি দিয়েছি 1 চামচ আদা বাটা, তোমরা চাইলে নাও দিতে পারে, তবে খুব সুন্দর গন্ধ আসে একটা আদা বাটা দিলে। গুড়টা আমার অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি মুড়িটার মধ্যে অ্যাড করে দেবো। আর এটা অবশ্যই চুলাটা বন্ধ করে করতে হবে।
তবে সব মুড়ি একবারে দিলে হবে না, অল্প অল্প করে
তারপরে সব মুড়ি দিতে হবে। নাড়ু বা মোয়া তখনই পারফেক্ট হবে যখন গুড়ের জালটা ভালো মতন করে দেওয়া যাবে। তো আমি এখানে দুটো হাতের সাহায্যে চেপে চেপে এরকম করে মোয়া বানিয়ে নিয়েছি। মোয়া বানানো খুবই সহজ। এখানে আমি মোয়ার সাইজটা নিজের ইচ্ছা মতো রেখেছি, আপনারা নিজের ইচ্ছা মতো রাখতে পারেন, ছোট বড় যেরকম সাইজে রাখবেন সেরকম রাখতে পারেন। তবে আমি এখানে খুব বড়ও করিনি, আবার খুব ছোটও করিনি, মিডিয়াম সাইজটা আমি রেখেছি। আরেকটা কথা অবশ্য খেয়াল রাখবেন, মোয়া বানানোর আগে মুড়িটা অবশ্যই চেক করে নেবেন কি মুড়িটা মুচমুচে আছে কি না। তো ভিডিওটা আমার এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।